হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। স্টোন ওয়ার্কের মধ্যে নতুন আরও একটি ডিজাইন চলে আসছে। বিশেষ করে যারা একটু অল্প প্রাইসের মধ্যে একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, যেহেতু প্রচুর গরম, ফ্যান্সি ড্রেসগুলো তো পরা একটু কষ্টদায়ক, তো আপনি চাইলে এই ধরনের স্টোন ওয়ার্কের এই সুতি বুটিক্সের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। আর যেটার প্রাইসগুলো থাকবে একদম বাজেট ফ্র্যাঙ্কলি, মাত্র 1250 টাকা ড্রেসগুলোর দাম থাকবে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমি ডিটেলে বলে দিচ্ছি। এখানে দুইটি কালার আসছে অ্যাভেলেবেল, খুবই চমৎকার ডিজাইন দুটি, একদম সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের একটি ডিজাইন। প্রাইস 1250, খেয়াল রাখবেন। আর এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর কালার দুটি আমি দেখিয়ে দিচ্ছি, যে দুটি কালার আপনি নিতে চাচ্ছেন। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো রেডের মধ্যে। আর এই ধরনের স্টোনের ড্রেসগুলো, এটা কিন্তু দোপাট্টা সহ গর্জিয়াস পাবেন আপনি, মানে বডিটাও গর্জিয়াস, দোপাট্টাও গর্জিয়াস, খুবই চমৎকার। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর একটা ডিজাইন। আর বিশেষ করে এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। জাস্ট আমি কালারটা দেখাই, যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এক্স্যাক্ট একেবারে প্রপার গোল্ডেনের মধ্যে সুন্দর অ্যারো শেপের একটি ডিজাইন। এবং বিশেষ করে আপনি এটা লোয়ার পোর্শন থেকে শুরু করে মিডলের যে একটা অ্যারো শেপের মতো যে ডিজাইন, এবং এ হচ্ছে নেকটা, দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ কারদানা মিরর ওয়ার্কের কাজ করা অ্যান্ড কুন্দনের ওয়ার্ক আছে, স্টোনের ওয়ার্ক আছে, খুবই সুন্দর। আর বডি ক্যাপাসিটি প্রায় 95 ইঞ্চি প্লাস এবং লেন্থে প্রায় 48 পর্যন্ত আপনারা রাখতে পারবেন, খুব সুন্দর। আর স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। তো দেখা গেছে অনেকে 3 কোয়ার্টার স্লিভ, ফুল স্লিভস, হ্যাঁ আপনারা যেরকম চান আপনারা সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু এটা বানাতে পারবেন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা এটা যেহেতু মেরুন কন্ট্রাস্ট, এটার কালারটা ম্যাচিং থাকবে। অ্যান্ড এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা একটু দেখায় দেন। অনেক বড় সাইজের একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে মানে যেহেতু একটা পার্টি টাইপের বুটিক্স, এই জন্য আপনারা একটু স্টোনের গর্জিয়াস লুক যদি চান আপনারা এটা ট্রাই করতে পারেন। অনেক বড় কিন্তু দোপাট্টাটা, এবং পুরো দোপাট্টা যেটা পাচ্ছেন যে সম্পূর্ণ দোপাট্টা কিন্তু স্টোনের, এই যে কাঠদানা মিরর ওয়ার্কের ওয়ার্ক, কুন্দন, ঝাড়খান, কয়েকটা মেটেরিয়ালে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন 1250 টাকা। কেমন? তো আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি ফাইনালি। যারা একটু বুটিক্স বেসের পছন্দ করেন, একটু অল্প প্রাইসে পার্টি ড্রেস চাচ্ছেন, এটাও আপনারা ট্রাই করতে পারেন। অনলি 1250। অর্ডারের জন্য ভিডিও শুরুতে নম্বর দেখেছি, সে নম্বরটা নক দিবেন। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার, অনেক সুন্দর কালার। এবং মাস্টার্ডের যে দোপাট্টার যে কম্বিনেশনটা আসছে, এটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর সম্পূর্ণ দোপাট্টা।
অনেক বেশি মার্জিত, অনেক বেশি। দুইটা কালারে কিন্তু ভীষণ রকম সুন্দর। আমি একটু কাছাকাছি যদি যাই, নেকটা দেখতে পাচ্ছেন যে কারদানা মিরর ওয়ার্ক, এত সুন্দর একটা ফিনিশিং অ্যান্ড ফুল বডিটা একটা অ্যারো শেপের ডিজাইন আসছে। অ্যান্ড নিচে লোয়ারে কিন্তু এখানে একটা বলা যায় একটা সুন্দর পদ্ম ফুলের মতো একটা ডিজাইন আছে, খুব চমৎকার ডিজাইনটা, একদমই ডিফারেন্ট। একটু ব্যাকে যাব, ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্ট। প্রায় 85 ইঞ্চি প্লাস চেস্টে, লেন্থে আপনারা পেয়ে যাচ্ছেন 48 প্লাস। প্রচুর কাপড় থাকে, স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় কিন্তু এটা গোল্ডেনের সাথে মাস্টার্ড কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। মূলত এই ড্রেসের দুইটা কন্ট্রাস্ট, এই যে একটা হচ্ছে রেড মানে একটু মেরুন টাইপসের, একটা মাস্টার্ড। তো প্যান্টের কাপড়টা দুইটার সাথে কিন্তু ম্যাচিংই থাকবে। অ্যান্ড দোপাট্টাটা দেখাচ্ছিলাম, বিশাল সাইজের একটু দোপাট্টা, খুব চমৎকার। আসলে এটা তো ভাঁজের উপর থাকে, একটু সময় লাগে দেখাতে। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একেবারে বক্স করা ফ্রেমটা সুন্দর, বেশ বড় বড় ওনার ড্রেস। এগুলো বড় ওনার ড্রেস যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন এই ডিজাইনগুলো, যেটা আপনি ঘরোয়া ওকেশন, আউটিংয়ে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস থাকবে অনলি 1250 টাকা। আর পাইকারি যারা রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলো দুই কালার 4 পিসের বান্ডিল হবে, লাইক এরকম বান্ডিল সহ আপনার নিতে হবে। বান্ডিল সহ নিতে হলে পাইকারি দামটা কত হবে আমাদের অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। পাইকারি খুচরার জন্য একই নম্বর ট্রাই করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।